আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম এলাকা গুলিস্তান, আর গুলিস্তানে Bangabandhu national stadium best water technology. এই বেস্ট ওয়াটার টেকনোলজিতে আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশের সেরা সেরা সব ওয়াটার ফিল্টার মেশিন। আমাদের এখান থেকে এখানে আপনি দুই হাজার টাকা থেকে শুরু করে লক্ষ টাকা দামের পর্যন্ত ওয়াটার ফিল্টার মেশিন আছে। কি নেই আপনার এই আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের খালি হাতে ফিরে যেতে হবে না। আপনারা চাইলে আমাদের ভিডিও দেখেও অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। যারা আমাদের মানে water filter যদি এখানে পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে water filter পাঠিয়ে দিব, অথবা আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কি আমরা এই ওয়াটার ফিল্টার মেশিনগুলো ফিটিং করে দিয়ে আসবে। বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক না কেন, ঢাকা শহরের ভিতরে ফ্রি ইনস্টলেশন, ঢাকার বাইরে হলে আমরা যাতায়াত খরচগুলা আলাদা আমরা নিয়ে নিব। আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের, এই যে এখান থেকে max pure direct flow water filter, এই ফিল্টার মেশিনটা পাঁচ ধাপে পানি পরিশোধন করবে। বেসিনের লাইন থেকে কানেকশন দেয়া থাকবে, এখান থেকে আলাদা একটা কল থাকবে, কলের মাধ্যমে আপনারা পানিগুলা পাবেন। যে কোনো পানি, আপনার পানিতে যদি আয়রন, ময়লা, যে কোনো ময়লা থাকুক না কেন, সে একবার চকচকে মানে সাদা পরিষ্কার পানি আপনাকে দিবে। এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি। ম্যাক্স পিওর ডাইরেক্ট ফ্লো এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। যদি আপনি নিজে লাগিয়ে নেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, সেক্ষেত্রে আরো এক হাজার টাকা কম পাবেন, মাত্র তখন চার হাজার টাকায় আমরা দিয়ে দিব। আমরা ফিটিং করলে পাঁচ হাজার, আপনারা ফিটিং করলে মাত্র চার হাজার টাকা। তার পরবর্তীতে আমাদের কাছে আছে এদিকে পিওর অ্যাকোয়া। পিওর অ্যাকোয়া এটা হচ্ছে ছয় ধাপে পানি পরিশোধন করবে। ব্র্যান্ডের নাম পিওর অ্যাকোয়া, মনে রাখবেন ছয় ধাপে, এক দুই তিন চার পাঁচ ছয়, এ ছয় ধাপে পানি পরিশোধন করবে। ধরে নেন বুড়িগঙ্গার কালো যে ময়লা পানিগুলো আছে, সেই ময়লা পানিগুলো এই মেশিনে ঢুকবে, এখান থেকে বের হয়ে আসবে, দুই ভাগ হবে। একটা ময়লা পানি ড্রেনেজ করে ফেলে দিবে, আরেকটা পানি পরিশোধন করে ব্যাকটেরিয়া ভাইরাস মুক্ত করে একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকবে, সেখানে পানিটা জমা থাকবে, ওইখান থেকে কলের মাধ্যমে আপনি পাবেন। এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে, এখানের মধ্যে কোনো প্যারা নাই। খুবই কোয়ালিটিফুল একটা ফিল্টার মেশিন, তাইওয়ান কোয়ালিটির পিওর অ্যাকোয়া ব্র্যান্ডটা কিন্তু আমেরিকান, ইউএস এর ব্র্যান্ড কিন্তু। তো আমরা এই মেশিনটা মার্কেট মূল্য পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা মাত্র এগারো হাজার টাকায় এই চমৎকার ওয়াটার ফিল্টার মেশিনটা পেয়ে যাচ্ছেন। এইটার যে মোটর, এটা এক বছরের আপনারা গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের ভিতরে মোটরের কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে মানে ম্যাক্স পিওর এইট স্টেজ, এই মেশিনটা আট ধাপে পানি পরিশোধন করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পিস উপরে আছে পাঁচটা, নিচে আছে তিনটা, আট, আট ধাপে পানি পরিশোধন করবে। স্টেজ যত বাড়বে পানির কোয়ালিটি তত বাড়বে, পানির তত সুমিষ্ট হবে, তত সুস্বাদু হবে। তো আপনারা এই ওয়াটার ফিল্টার মেশিনটাও নিয়ে নিতে পারেন, সরাসরি চায়না থেকে আমদানিকৃত। মার্কেট মূল্য ষোলো হাজার টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দিব। মাত্র তেরো হাজার টাকা দিয়ে ম্যাক্স পিওর আট ধাপে পানি পরিশোধন করবে এই মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ফিল্টার মেশিন, এটাও আপনারা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, মোটরটা এক বছরের গ্যারান্টি পাবেন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে Hiron laptop water filter machine. এই মেশিনটার আমি দিয়ে নাম দিয়েছি ল্যাপটপ, এটা অনেকটা হচ্ছে ল্যাপটপের মতো, দেখতে পাচ্ছেন ল্যাপটপের মতো করে আপনি নিয়ে নিতে পারবেন। আপনি যারা গ্রাম অঞ্চলে যাদের পানি মানে বাসা বাড়ির পানিতে প্রবলেম, আপনারাও চাইলে গ্রাম অঞ্চলে নিয়ে গিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই you six water filter মেশিনটা মাত্র চার হাজার টাকায় আপনারা পাবেন। আমাদের মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে সানাকি, এটা হচ্ছে ভিয়েতনামের। এই সানাকি ওয়াটার ফিল্টার মেশিনটা ভিয়েতনামের, এটা পাঁচ ধাপে পানি পরিশোধন করবে, মার্কেট মূল্য পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই সানাকি এস ফোর এই ওয়াটার ফিল্টার মেশিনটা মাত্র বারো হাজার টাকায় আপনারা পাবেন। Free installation, free delivery, only Dhaka শহর। তার পরবর্তীতে আমাদের কাছে আছে লিভোটেক। এই লিভোটেক মেশিনটা সাত ধাপে পানি পরিশোধন করবে, one two three four five six seven. ভিয়েতনামের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল একটা ওয়াটার ফিল্টার মেশিন হচ্ছে লিভোটেক সেভেন স্টেজ। এটার সাথে উনিশ লিটারের একটা আপনারা ট্যাঙ্কি পাবেন। তো এটা মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় দিয়ে দিব। এই ভিয়েতনামের লিভোটেক ওয়াটার ফিল্টার মেশিনটা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় পাবেন। খুবই কোয়ালিটিফুল একটা ওয়াটার ফিল্টার মেশিন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে কারুফি। এই কারুফি এটা হচ্ছে স্ট্যান্ডওয়ালা এবং কি মিটারওয়ালা, এটা আবার স্ট্যান্ড ছাড়াও আছে। এটা মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র ষোলো হাজার টাকায় এই ওয়াটার ফিল্টার মেশিনটা পাবেন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে সানাকি এস থ্রি, মার্কেট মূল্য বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটাও ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের কাছে আছে পিউরাকে ও অ্যাকুয়া স্ট্যান্ড, স্ট্যান্ডওয়ালা মেশিন, এই মেশিনটাও ষোলো হাজার টাকা মার্কেট মূল্য, ডিসকাউন্ট দিয়ে আমরা তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে ক্রিস্টাল সেভেন স্টেজ আছে, চায়নার মধ্যে খুবই ভালো কোয়ালিটির একটা মেশিন, মার্কেট মূল্য পনেরো হাজার, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা বারো হাজার টাকায় দিচ্ছি। তারপরে হিরন গোল্ড আছে আমাদের কাছে, ছয় ধাপে পানি পরিশোধন করবে। আমাদের কাছে অ্যাকোয়া প্রো আছে, এটা মার্কেট মূল্য হচ্ছে বারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে ইকোপ্রেস আছে, মার্কেট মূল্য হচ্ছে যাই বারো হাজার টাকায়, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে ঠান্ডা গরম ওয়াটার ফিল্টার মেশিন আছে। অনেকে ঠান্ডা গরম পানি ফিল্টার মেশিন চায় যে ভাই গ্রীষ্মকালে ঠান্ডা পানি খাবো, শীতকালে গরম পানি খাবো, তো তাদের জন্য এই যে আমাদের এই মেশিনটা খুবই আকর্ষণীয় একটা মেশিন, ক্রিস্টাল কুইন। এটা পানি ঠান্ডা করবে, গরম করবে, নর্মাল দিবে, যে কোনো ময়লা পানি সে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে, আরো প্লাস ইউবি। এই মেশিনটা মার্কেট মূল্য বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ক্রিস্টাল। এই ক্রিস্টাল হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আমরা আপনারা জানেন অনেক মানুষেরই বেশি পছন্দ, খুবই আকর্ষণীয় একটা কালার, খুবই ভালো লাগবে, আপনাদের বাসার ডিজাইনের সাথে যাবে। মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে হিরন। এই হিরন কুইন, এই ওয়াটার ফিল্টার মেশিনটা খুবই কোয়ালিটিফুল একটা ওয়াটার ফিল্টার মেশিন, মানে নেভি ব্লু, মানে নতুন আসছে এটা কিন্তু, মানে নতুন আসছে, আপনারা চাইলে নিতে পারেন। মার্কেট মূল্য বিশ হাজার, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আরো আরো ব্র্যান্ড আছে, যেমন কি আমাদের কাছে পিউর অ্যাকোয়া আছে, এটা হট নর্মাল। অনেকে আছে শুধু হট আর নর্মাল নিতে চান, গরম আর নর্মাল পানি দিবে। মার্কেট মূল্য বিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে আমরা পনেরো হাজার টাকায় দিব। তারপর সিটি ফোর্টি, অনেকে আছে সিটি ফোর্টি বক্স টাইপের এই মেশিনগুলো বেশি পছন্দ করেন, মার্কেট মূল্য ষোলো হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তী আমাদের কাছে জি সেভেন আছে, মার্কেট মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এই মেশিনটাও তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় জি সেভেন এই মেশিনটা পাবেন, ঠিক আছে। তার পরবর্তীতে আমাদের কাছে পিউরো প্লাস আছে, এটা হচ্ছে ভিয়েতনামের, ইয়া সরি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ওয়াটার ফিল্টার মেশিন। পিউরো প্লাসের কিন্তু আরো কয়েকটা কালার আছে, মেরুন কালার আছে, গ্রে কালার আছে, সিলভার কালার আছে। মার্কেট মূল্য আঠারো হাজার, ডিসকাউন্ট দিয়ে আমরা পনেরো হাজার টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে হারমোনি। এই হারমোনি মেশিনটা খুবই কোয়ালিটিফুল একটা মেশিন, এই মেশিনটাও মানে খুবই খুবই আকর্ষণীয় একটা মূল্য দিচ্ছি। মার্কেট মূল্য বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে অ্যাকোয়া গ্র্যান্ড প্লাস আছে, ওয়াটার এক্স আছে, তারপরে স্টার এক্স আছে। আপনারা কি নাই বলেন, আমাদের এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, আপনারা দেখেন অনেকে মেশিন নেন, তারপরে অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, এই যে মেমব্রেন আছে, অ্যালকালাইন আছে, মিনারেল আছে, আরো অনেক আছে। আসলে সবগুলা বলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, এ অনেক সময় নিয়ে অনেকে ভিডিও দেখতে চায় না। অনেকের আছে মান মসজিদ, মাদ্রাসা অথবা রেস্টুরেন্ট অথবা কলকারখানাতে কিন্তু স্টাফদের, লোকজনের, বহুত লোকজনের বিশুদ্ধ পানি খাওয়ার প্রয়োজনীয়তা পড়ে, যার পানির মধ্যে অনেক সময় বিশুদ্ধ পানি পাওয়া যায় না, কোয়ালিটি না থাকার কারণে ওয়াটার ফিল্টার মেশিন নিতে চান, তারা এই যে কমার্শিয়াল এই ওয়াটার ফিল্টার গুলা নিতে পারেন। এটা ঘন্টায় তিরিশ লিটারের আছে, ঘন্টায় ষাট লিটার আছে, ঘন্টায় একশো বিশ লিটার আছে, যার যেমন চাহিদা সে অনুযায়ী আমরা এই ওয়াটার ফিল্টার মেশিন গুলো দিতে পারবো। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ক্যাবিনেট, এই যে দেখেন এটা হচ্ছে কারোফি ব্র্যান্ডের, এটা ভিয়েতনামের কারোফি ব্র্যান্ডের। অনেকের আছে বাসা বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করা থাকে, তারা ক্যাবিনেট টাইপের ওয়াটার ফিল্টার মেশিন চান, তারা এই কারোফি মেশিনটা নিতে পারেন। মার্কেট মূল্য পঁচিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা তেইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তী ওয়েলসিস মার্কেট মূল্য পঁচিশ হাজার, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকায় এই মেশিনটা পাবেন। তারপরে সানাকি ঠান্ডা গরম মেশিন, পানি বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে গরমও দিবে, মার্কেট মূল্য হচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি। তারপরে আমাদের কাছে মাসপিউর আছে ব্ল্যাক কালারের, মার্কেট মূল্য পঁচিশ হাজার, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তো দেখেন আমরা এই বেস্ট ওয়াটার টেকনোলজি, আমাদের এখানে প্রায় একশোটার মতো water filter মেশিন আছে। সব মেশিনের তথ্য বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন অনেকে দেখতে চায় না। আমরা সারা Bangladesh এ দক্ষতার সাথে, দক্ষতা ও সুনামের সাথে দীর্ঘ ষোলো বছর এই ওয়াটার সেক্টরে আমরা সার্ভিস দিয়ে আসতেছি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot best water B D dot com. আমাদের ফেসবুকের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি bd. তো আপনারা আসেন, আপনারা যদি আমাদের দোকানেও আসতে চান বেস্ট ওয়াটার টেকনোলজি, আপনারা বঙ্গবন্ধু স্টেডিয়ামের গেটে এসে আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। না হলে আপনারা দোকান খুঁজে পাবেন না। বেস্ট ওয়াটার টেকনোলজি সাইনবোর্ড দেখে আপনারা নিবেন। দোকানের নাম্বার বলতেছি না, আমাদের দোকান হচ্ছে চল্লিশ নাম্বার, কারণ আমাদের পাশে আরেকটা দোকান আছে চল্লিশ নাম্বার। তো আমাদেরটা হচ্ছে ডাইরেক্ট চল্লিশ, অন্যটা হচ্ছে চল্লিশের এ, আমাদেরটা ডাইরেক্ট চল্লিশ। আপনারা চল্লিশ নাম্বার দোকান দেখে আমাদের এখানে ঢুকবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।